চলার পথে আমাদের জীবনে অনেক মানুষের সাথে পরিচয় হয়, অনেক ভদ্রলোকের সাথে পরিচয় হয়, অনেক বাটপাড়ার সাথে পরিচিত হয়, অনেক শিক্ষিত লোকের সাথে পরিচিত হয়, অনেক ছোট লোকের সাথে পরিচিত হয়। তো বাস্তব জীবন থেকে যেটা শিক্ষা নিলাম সেটা হচ্ছে, লাইফে কখনো কাউকে এমন স্থানে বসাবেন না যে সেই ব্যক্তিটার জন্য আপনার লাইফের সবকিছু নষ্ট হয়ে যায়, কিংবা সেই ব্যক্তির মাধ্যমে আপনার লাইফটা এলোমেলো হয়ে যায়। আমাদের জীবনে এমন কিছু ভুল আছে যে ভুলগুলো আমাদেরকে প্রতিনিয়ত মনে করিয়ে দেয় সেই স্বার্থপর মানুষগুলোকে, যে মানুষগুলোকে বিশ্বাস করে আপনি আপনার মনের কথা বলেছিলেন, যে মানুষগুলোকে বিশ্বাস করে আপনি আপনার উইক পয়েন্ট, আপনার যেটা দুর্বলতা আছে সেটা আপনি সেই মানুষগুলোকে বলেছিলেন, আর সেই মানুষগুলো আপনার অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনাকে চরম আকারে অপমান করেছে কিংবা করবে, এবং আপনার এই দুর্বলতার সুযোগ নিয়ে আপনার চরম ক্ষতি করবে। ভাই, বিশ্বাস করেন যে এটাই সত্যি কথা, এটার চেয়ে চরম বাস্তব সত্যি আর নাই। যে আপনি যাকে বিশ্বাস করে আপনার সবকিছু খুলে বলবেন, মানে আপনি যে একটা অসহায় মানুষ, মানে এটা যখন সে বুঝবে তখনই কিন্তু সে আপনার ক্ষতি করবে। আপনার এমন এমন ক্ষতি করবে যে আপনি চাইলেও সোজা হয়ে দাঁড়াতে পারবেন না। তো আপনারা হচ্ছে এমন মানুষগুলো থেকে দূরে থাকবেন, মানুষ চেনার খুব চেষ্টা করবেন। আসলে অনেকে বলে না মানুষ চেনা যায় না, হ্যাঁ, কারণ কার মনে কি চলতেছে আমরা কিন্তু অনেকে জানি না। তো মানুষকে আমাদেরকে আগে চিনতে হবে। দু একদিন চললেই কিন্তু মানুষের মানে বোঝা যায় যে আসলে এই মানুষটা কেমন মানুষ। আমরা লাইফে প্রত্যেকেরই কোনো না কোনো ভুল আছে, আর সেই ভুল থেকে কিন্তু আমাদেরকে শিক্ষা নিতে হয়। আর যে মানুষগুলোর জন্য আমরা ক্ষতিগ্রস্ত হই, আপনার ক্ষতি কমপ্লিট হয়েছে সে কিন্তু এটা জানবে, বুঝে, তারপর কিন্তু সে থেমে নাই, আপনার ক্ষতি সে করেই যাবে। তো কিন্তু সেই মানুষগুলো হয়তো উপরে উপরে দেখাবে যে খুব ভালো আছি, প্রচন্ড রকম ভালো আছি, সুখে আছি, কিন্তু আসলে তারা ভালো নাই। তারা আপনাকে দেখাবে যে অনেক ভালো আছে, কিন্তু ডিপলি কিন্তু তারা ভালো নাই, তারা মন থেকে একদম ভালো নাই।
কারণ একজনের ক্ষতি করে অন্যজন কখনো ভালো থাকতে পারে না, একজনের জীবন ধ্বংস করে অন্যজন কিন্তু কখনো ভালো থাকতে পারে না। একজনকে অসহায় বানিয়ে দিয়ে সে কিন্তু সফল হতে পারবে না। এটাই সত্য, এটাই বাস্তব।